ইস, অফিস থেকে বের হইতে এত রাত হয়ে গেল, এখন কোথাও কোনো গাড়ি ঘোড়া নাই, কি যে করি। রাত 2টা 2:30 বেজে গেল, কোনো গাড়ি ঘোড়া পাইতেছি না, কি করা যায়? দেখি দোস্তর একটা ফোন দিই, দোস্ত কোথায় আছে দেখি। হ্যাঁ দোস্ত, কোথায় আছো তুমি?
গুলশানে। এই তো চা খাচ্ছি। কেন?
আমি তো কোথাও কোনো গাড়ি ঘোড়া পাচ্ছি না, আমি অফিস থেকে বের হয়ে কোনো গাড়ি ঘোড়া পাচ্ছি না, আমাকে একটু রিসিভ করো।
ও, আমি চাটা শেষ করে আসতেছি। আচ্ছা তুমি?
আমি দাঁড়িয়ে আছি, একটু চালু করো।
কোথায়? লোকেশনটা বলো, তোমার অফিসের ঠিকানাটা দাও।
আমি আবাসিক বেঞ্চিটার সামনে আছি।
আচ্ছা ঠিক আছে, তুমি দাঁড়াও 10 মিনিট, আমি আসতেছি। হ্যাঁ, আমি এই তো চাটা শেষ করেই আসতেছি। হ্যাঁ।
আচ্ছা।
শালার গাড়ি ডিস্টার্ব হওয়ার আর সময় পাইলি না।
এত সময় হয়ে যেতেছে, এখনো আসতেছে না।
কি যে করি। আরে শালার বাইকে দেখি তেল নাই, এটা কোনো কাজ হলো?
রাত 2টা পার হয়ে গেল, আসলে ও কি আদৌ আসবে? না, একটু ভালো লাগতেছে না, ধ্যাৎ, জায়গা। এখনো আসতেছে না। 2টা বাজে ফোন দিছি, আর আসতে লাগে 10 মিনিট, 1 ঘন্টা হয়ে গেল।
কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
ফোন দিচ্ছি, ফোনটাও বন্ধ, ফোনটাও অফ করে রাখছে। ধর তোর বন্ধু বান্ধবের গোষ্ঠী মারি, হেঁটেই চলে যাবো।
হয়তো এই জায়গার কথাই বলছিল, এটাই তো ওর অফিস, কিন্তু এখানে তো ওকে দেখতেছি না। কোথায় যে গেছে, কোন সাইডে যে গেছে, আশেপাশে তো দেখতেও পাইতেছি না শালার। দেখি ওকে একটা ফোন দেই। আরে শালার মোবাইল তো বন্ধ হয়ে গেছে, কোন সময় টেরই তো পাই নাই, মোবাইলে তো চার্জও নাই। কি যে করি এখন, ওরা এখন কিভাবে পাবো?
ওরে পাই কেমনে? হয়তো এই জায়গারই কথা বলছিল, এই জায়গারই তো ঠিকানা দিল। কোন দিকে যে গেছে আল্লাহ জানে। অত মনে হয় এখন কই খুঁজা পাই ওরে? মোবাইল তো বন্ধ, পামু কেমনে এখন? কাম হইলো? কি মনে করবো? হয়তো ভাববো যে আমি মনে হয় মোবাইল বন্ধ করে রাখছি। শালার কি যে করি।
হ্যাঁ রে জীবন, কি করলাম জীবনে। বন্ধু বান্ধব টাকা থাকলে কাছে ভিড়ে, না থাকলে ভিড়ে না। দেখি একটা বাইক কিভাবে কিনতে পারি।
আরে দোস্ত, ভালো আছিস? কি খবর তোর? মন খারাপ? কথা বলছ না কে?
ধর বেটা, তোর মতো বন্ধু বান্ধব কিসের লাগবে না? তোর মতো বন্ধু বান্ধব দরকার নাই। তুই বন্ধু বান্ধবের কথা বেরিয়ে পারস না বেটা। তুই এটা বন্ধু বান্ধব বলি? তুই যদি বন্ধু বান্ধব মনে করতি তাহলে ওই রাত্রে আমার ঠিকই রিসিভটা করতে আইতি। আর কোন সময় তোরে আর কোনোদিন আমি ফোন দেবো না। যেদিন আমি হুন্ডা কিনতে পারবো সেদিন আমি তোরে ফোন দেবো। একটা বিপদে পড়ে তোরে ফোন দিলাম, তুই আসতে তো পারতি। তুই না আসলে তুই ফোন দিয়ে বলতি আমার আসতে পারবো না।
বেডা, মাল খাইতে ডাকলে তো ঠিকই চলে আসতি।
আজকে আমার গাড়ি না দেখে আজ মনে থাকবো সারা জীবন। তোর মতো বন্ধু বান্ধব আমার না হলেও চলবে, ঠিক আছে? আজ আমার গাড়ি না দেখে আজ আমাকে এরকম করে অবহেলা করছো, কোনো একদিন আমার গাড়ি হবে।
ওরা এখন বুঝাই কিভাবে? হয়তো মইরা গেলেও বিশ্বাস করব না যে আমার সেদিন কি ঘটেছিল।
আসলে সেই সময় কি ঘটেছে ওকে তো আর বুঝাইতে পারবো না, ও এক সময় এমনিতেই বুঝতে পারবে।
বাস্তব জীবনের কিছু চিত্র তুলে ধরার চেষ্টা করেছি মাত্র। ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে ছড়িয়ে দেবেন, সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।